এমপি মন্ত্রীদের শপথ কবে তা জানিয়ে দেব, তাই ভিডিওতে একটি লাইক দিবেন এমনটাই অনুরোধ রইল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে 2/3-এর বেশি আসন পেয়ে সরকার গঠন করতে যাচ্ছে বিএনপি। গত বৃহস্পতিবার অনুষ্ঠিত এবারের নির্বাচনের মধ্য দিয়ে দুই যুগ পর সরকার গঠন করছে বিএনপি। সংখ্যাগরিষ্ঠ আসনে জয়ের মধ্য দিয়ে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান দেশের পরবর্তী প্রধানমন্ত্রী হবেন। দলটি এ ঘোষণা আগেই দিয়েছে। এখন নির্বাচিত সংসদ সদস্য এবং নতুন মন্ত্রিসভার শপথ কবে, কারা থাকছেন নতুন মন্ত্রিসভায় তা নিয়ে আলোচনা চলছে। নতুন মন্ত্রিসভার শপথের আয়োজন করে মন্ত্রিপরিষদ বিভাগ, তবে শপথ হয় বঙ্গভবনে। রাষ্ট্রপতি এ শপথ পড়ান। নবনির্বাচিত সংসদ সদস্য ও মন্ত্রিসভার শপথ দ্রুততম সময়ের মধ্যে অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেছেন, খুব দেরি হলেও এটা 16 কিংবা 17 তারিখ, এরপরে যাবে না। পরবর্তীতে সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা ও বিএনপি নেতারা জানিয়েছেন, আগামী মঙ্গলবার 17 ফেব্রুয়ারি সকালে শপথ নেবেন নবনির্বাচিত সংসদ সদস্যরা।